হ্যালো হ্যালো হাই হ্যালো হাই আপনার নামটা জানতে পারি নাম তো আইডিতেই দেওয়া আছে সামিয়া আচ্ছা নাইস নেম থ্যাঙ্কস আচ্ছা একটা কথা বলবো জি বলেন আপনার ভয়েসটা না অনেক সুন্দর 마শাআল্লাহ থ্যাঙ্কস হুম হুম ইউ আর ওয়েলকাম আরেকটা কথা করি হ্যাঁ অবশ্যই করেন হ্যাভি یور বয়ফ্রেন্ড মিন হচ্ছে আপনার কি বয়ফ্রেন্ড আছে হ্যাঁ আছে তো একটা কথা কি যে আপনাকে আমার খুব ভালো লাগছে মানে কথা বলে খুব ভালো লাগছে তো কিছু যদি মনে না করতেন আমি আরেকটা কথা বলতাম লাস্ট হ্যাঁ কি কথা বলেন আপনি যার সাথে রিলেশনে থাকেন না কেন তার সাথে ব্রেকআপ করে কি আমার সাথে রিলেশন আসবেন সরি আমি এটা পারবো না দেখেন আমি কিন্তু অনেক ভালো খেলি তার পাশাপাশি কিন্তু আমার আইডিতে অনেক কালেকশনও আছে আর আমি কিন্তু গ্যানমাস্টারও আছি কি আমি একজনকে ভালোবাসি সরি আমি আপনাকে ভালোবাসতে পারবো না আচ্ছা দেখেন আমার কাছে কিন্তু অনেক কালেকশন এই যে সিজন এইট আছে লাভ নাই সরি আমি আপনার সাথে রিলেশন করতে পারবো না আরে রিলেশন করবেন না করবেন সেটা তো ফ্যাক্ট না আর দেখেন এই যে আমার কাছে সিজন থ্রি ও আছে মানে আপনি কি আমাকে লোভ দেখাইতেছেন আজব আমি আপনাকে লোভ কেন দেখাবো আর তাছাড়া কিন্তু আমার কাছে সিজন ওয়ান ও আছে এই যে দেখেন ও মাই গড সত্যি আপনার কাছে দেখি সিজন ওয়ানও আছে হ্যাঁ তাছাড়া কিন্তু আমি একটা ইউটিউবার টিকটকার ফেসবুক পেজ লাইভ স্ট্রিম আর আর আমি কিন্তু খুব শীঘ্র ইনশাআল্লাহ বিবেস পেতে যাচ্ছে। আল্লাহ আপনি বিবেসও পাবেন হ্যাঁ अप्लाई তো করেছি যদি গেরিনা থেকে দেয় আর কি হ্যাঁ তাহলে আমি আপনার সাথে রিলেশন করতে রাজি তাহলে আপনার সেই বয়ফ্রেন্ডের কি হবে আরে ও জাহান্নামে যাক ওকে আমার দরকার নাই আপনার মতো একটা প্রো সিজন 1 আছে আবার আপনি ইউটিউবার আপনার সাথে রিলেশন করা তো ভাগ্যের ব্যাপার আচ্ছা